গরিব কেন সারা জীবন গরিব থাকে? অনেকেই সারা জীবন কঠোর পরিশ্রম করেও আর্থিকভাবে সচ্ছল হতে পারে না। এর মূল কারণ হলো তাদের আয়ের উৎস। আয় সাধারণত তিন ধরনের হয়। অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হলো এমন আয় যা আপনি সরাসরি সময় ও পরিশ্রম দিয়ে উপার্জন করেন, যেমন চাকরি, ব্যবসা, দোকান পরিচালনা ইত্যাদি। এখানে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণই কিন্তু আয় হবে। কাজ বন্ধ মানে আয় বন্ধ। এটি অধিকাংশ মানুষের পরিচিত ও সহজতর পথ। তাই তারা চাকরি বা ছোট ব্যবসার মতো অ্যাক্টিভ ইনকামের পথ বেছে নেন। কিন্তু এই ইনকামের সীমা রয়েছে, কারণ একজন মানুষ দিনে সর্বোচ্চ 10 থেকে 12 ঘন্টা কাজ করতে পারে। যত বড় পেশাজীবী হন না কেন, অ্যাক্টিভ ইনকাম দিয়ে বড় ধন ও সম্পদ গড়া কঠিন। Number 2, passive income. Passive income এমন আয় যা আপনি কাজ না করেও কিন্তু পেতে পারেন, অর্থাৎ আপনি ঘুমালেও, ছুটিতে থাকলেও আয় চলতে থাকে। যেমন বাড়ি ভাড়া, বই বিক্রি, YouTube, Facebook, Instagram channel, online course, website, affiliate marketing, CPA marketing. Passive income সহজে শুরু হয় না। শুরুতে সময়, পরিশ্রম ও কখনো বিনিয়োগেরও প্রয়োজন। কিন্তু একবার শুরু হলে এটি নিয়মিত এবং স্থায়ী আয় প্রদান করে। এই কারণে যারা শুধুমাত্র অ্যাক্টিভ ইনকামের উপর নির্ভর করেন, তারা আর্থিকভাবে পিছিয়ে পড়েন। Number 3, portfolio income. Portfolio income হলো বিনিয়োগ থেকে পাওয়া আয়। এতে সরাসরি সময় দিতে হয় না, বরং সঠিক জায়গায় টাকা বিনিয়োগ করলেই কিন্তু আয় আসে। যেমন শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট, নতুন ব্যবসার বিনিয়োগ, ক্রিপ্টোকারেন্সি। ধনী মানুষরা সাধারণত এই ধরনের ইনকামে মনোযোগ দেন, কারণ এটি মূলধন বাড়ায়, দীর্ঘমেয়াদে বড় সম্পদ গড়তে সাহায্য করে। 20 থেকে 80 নিয়মে আটকে যাচ্ছেন না তো? বিশ্বে 20% মানুষ মোট সম্পদের 80% নিয়ন্ত্রণ করে। বাকি 80% মানুষরা সারা জীবন খেটে খুঁটে চললেও তেমন কিছু উপার্জন করতে পারেন না। এই 80% মানুষ সাধারণ অ্যাক্টিভ ইনকামে আটকে থাকে।
প্যাসিভ বা পোর্টফোলিও ইনকামের সুযোগ নেয় না। আপনি যদি 20% ধনী গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে চান, তাহলে এখনই অ্যাক্টিভ ইনকাম থেকে কিছু টাকা বাঁচিয়ে প্যাসিভ ও পোর্টফোলিও ইনকাম গড়ার পথে হাঁটুন। যে প্রফেশনেই থাকুন না কেন, শুধু অ্যাক্টিভ ইনকামে নির্ভর করলে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। তাই আপনার খরচ কমিয়ে সঞ্চয় করুন, সেই সঞ্চয় বিনিয়োগ করুন। ধীরে ধীরে প্যাসিভ ইনকাম ও পোর্টফোলিও ইনকাম গড়ে তুলুন। এই অভ্যাসগুলো আপনাকে ধীরে ধীরে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। ধন্যবাদ।